ভাবে সম্পত্তি দখল করে আছে কতিপয় ভূমিদস্যুরা। আদালতের রায়ের পরেও নিজ সম্পত্তি ভোগ দখল করতে না পারায় বরগুনায় সাংবাদিক সম্মেলন করে প্রধানমন্ত্রীর কাছে সাহায্য চেয়েছেন ভুক্তভোগী নারী রুমা আক্তার। আজ শনিবার বেলা 11:30টার সময় বরগুনা সাংবাদিক ইউনিয়নের হল রুমে লিখিত বক্তব্য প্রদান করলে ভুক্তভোগী পরিবারের পক্ষে রুমা আক্তার বলেন, অবৈধভাবে তাদের পরিবার 3 একর 85 শতাংশ জমি জোর জবরদস্তি করে রেখেছে আমতলী পৌরসভার 3 নং ওয়ার্ডের মঞ্জু গাজী ও তার বাহিনীর সদস্যরা। সেখানে তারা মাদ্রাসা সহ বিভিন্ন স্থাপনা ও অন্যান্য সম্পত্তি দখল করে আছে। সংবাদ সম্মেলনে রুমা আক্তার আরও বলেন, আমতলী সহকারী জজ আদালত মোকদ্দমা নং 99/2009 এর বিবাদী 53 থেকে 57 বা 61 থেকে 63-র বিপরীতে দোতরফা সূত্রে ও অন্যান্য বিবাদীর পক্ষে একতরফা সূত্রে বিনা খরচায় রায় ডিক্রি প্রদান করেন। আদালতের নির্দেশ অমান্য করলে তার সম্পত্তি ভোগ দখল করে আসছে।
আমাদের এই জন্য সংবাদ সম্মেলন করতে আমরা বাধ্য হই। আমাদের ভাইরা এবং আমার আত্মীয় স্বজন কেউই তাদের সামনে কথা বলার সাহস পায় না এবং তারা যখনই কথা বলার এগুলো তাদের হুমকি এবং মারধরের ভয়ভীতি দেখায়। তারপরে আমরা আদালত করি। আদালতে দীর্ঘ 2009 সালে আমরা আদালত করার পরে আমরা তিনটা রায় পাই, দুইটা একতরফা রায় এবং একটা হচ্ছে দুতরফা রায়। তারপর সত্ত্বেও তারা সেই জমি আমাদের বিভিন্নভাবে বলে যে এখন তারা আমরা নাকি জমি পাবো না। তারা সেই জমি যেভাবে হোক দখল করবে এবং কে কার কী সাহস আছে বা সাধ্য আছে সেই জমি তারা যে দখল করে তাদের যেন দেখায়। বিভিন্নভাবে তারা তাদের মানে তাদের যে সরবরাহ পার্টি আছে তাদের নিয়ে আমাদের বিভিন্নভাবে ভয়ভীতি তারা আমাদের দেখাইতে আছে।
PIB 71 TV.